My name is Garrison Luttrell. I'm a
American নাগরিক গ্যারিসন রবার্ট লুট্রেল নিজ সন্তানের খোঁজে ঘুরছেন ঢাকার সিএমএম কোর্টে। মুন্সিগঞ্জের মেয়ে ফারহানা করিমের সাথে দুই হাজার আঠারো সালে আমেরিকাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হন লুট্রেল। ফারহানার জন্য খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন লুট্রেল। তারপর তিন সন্তানের জনক হন তিনি। কিন্তু তার স্ত্রী ফারহানা করিম তিন সন্তানকে নিয়েই চলে এসেছে বাংলাদেশে। লুট্রেলের সঙ্গে যোগাযোগ করছেন না ফারহানা। তার আইনজীবী অভিযোগ করছেন অর্থ ব্ল্যাকমেলের চেষ্টা করছেন ফারহানা। আর
দুই হাজার আঠারো সালে যখন জনাবা ফারহানা করিম যখন আমেরিকাতে যান, সেখানে ওদের ওভার ফেসবুক ওদের পরিচয় হয়। ইউনিভার্সিটিতে মূলত একসাথে ছিলেন, তারপরে ওইখান থেকে পরিচয় দেন, তারপর ফেসবুকে কথাবার্তা হয়। ফেসবুকে কথাবার্তা হওয়ার পরে ওনারা সামনাসামনি দেখা করে এবং ছয় মাসের মতো ওনারা নিজেদেরকে বোঝাপড়া নিজেদের বোঝাপড়া হয় ওনাদের মধ্যে, তারপরে ওনারা বিবাহ বন্ধন আবদ্ধ। পরবর্তীতে ওদের তিনজন সন্তান হয় সেখানে এবং একটা পর্যায়ে ওদের কিছু ব্যক্তিগত কিছু দ্বন্দ্বের কারণে ওদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়। কিন্তু বর্তমানে এখন ও ওর তিনটা বাচ্চাকে দেখতে চাচ্ছে বারবার। ও মূলত বাচ্চাকে দেখার জন্যই আজকে থেকে দুই বছর যাবৎ এই বাংলাদেশে অবস্থান করতেছে। কিন্তু ওর ওয়াইফ এখনও ওদের ডিভোর্স হয় নাই। ওর লেজিটিমেট ওয়াইফ, লিগ্যাল ওয়াইফ যিনি আছেন বর্তমানে জনাবা ফারহানা করিম, উনি কোনোভাবেই ওর বাচ্চাদেরকে দেখতে দিচ্ছে না, তিনজনের একটা বাচ্চাকেও দেখতে দিচ্ছে না। পরবর্তীতে আমরা পারিবারিক কোর্টে কাস্টডির জন্য মামলা করেছি, যে মামলাগুলা বর্তমানে চলমান আছে এবং এবং আমরা সুপ্রিম বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে হেভিয়াস কর্পাস রিট করেছিলাম ওর বাচ্চাকে দেখার জন্য। সেখানে আমরা কোর্টের আদেশ পাই এবং সেখানে কোর্ট আমাদেরকে শুক্র এবং শনিবার এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দেখার আদেশ দেয়। কিন্তু এখন যে পরিস্থিতিটা হয়েছে, আসলে ওর ওয়াইফ নানা অজুহাতে নানান কিছু বলে আসলে এখন তারা হাইকোর্টের অর্ডারও মানছে না, তারা ওর বাচ্চাকে কোনোভাবেই দেখতে দিচ্ছে না। উনি যখন প্রথমে বাংলাদেশে আসে গ্যারিসন, তখন থেকেই ওই মহিলা ওনার কাছে বারবার টাকা চেয়ে আসতে আসতেছিল। বিভিন্ন সময় বিভিন্ন বড় অঙ্কের মোটা অঙ্কের টাকা ওনার কাছে দাবি করতো। উনি যখনই ওনার বাচ্চাদেরকে দেখতে যেত তখনই ওনাকে তিরিশ হাজার ডলার দিতে হবে, ষাট হাজার ডলার দিতে হবে, এরকম নানা নানা অভিযোগ ওর আছে। এটা আসলে আমরা এবং আমাদের সম্মুখেও বেশ কয়েকবার এরকমটা হয়েছে, যখন আমরা নেগোসিয়েশনে একাধিকবার বসেছি, যে ওনারা বলেছে যে ওনাদের ত্রিশ হাজার টাকা ত্রিশ হাজার ডলার দিতে হবে ওনাদেরকে, তাহলে ওনার বাচ্চাদেরকে দেখতে দেবে। বেশ কয়েকবার জি বলতে পারেন যে ওনারা টাকার জন্য মূলত একটা সময় এরকমভাবে ওনাকে হেনস্থা করেছে। বর্তমানে ওনারা বিভিন্ন মামলা মোকদ্দমার ভয়ভীতি দেখাচ্ছে এবং মামলা মোকদ্দমাও কয়েকটা করেছে ওনার বিরুদ্ধে। পরে ওনাকে সাময়িকভাবে ওনাকে হ্যারাস করার চিন্তাভাবনা করতেছে এবং বেশ কয়েকবার ওনার কাছে মোটা অঙ্কের টাকার দাবি করেছে। উনি মূলত চাচ্ছে ওনার সন্তানদের যাতে ওনার সাথে দেখা করতে দেওয়া হয় এবং যাতে মামলাতে উনি কোর্টের প্রসিডিং অনুযায়ী মামলা উনি লড়বেন এবং সে মতে যদি উনি ফুল কাস্টোডিয়ান পান, সেক্ষেত্রে উনি বাচ্চাদেরকেও এখান থেকে নিয়ে যাবেন। আমাদের আইনের দৃষ্টিভঙ্গি বলছে, যদি সে অ্যাজ এ ফাদার, পারিবারিক আইন অনুযায়ী অ্যাজ এ ফাদার সে যদি যথেষ্ট রেসপন্সিবল হয় এবং সে যদি ফিনান্সিয়ালি সলভেন্ট হয়, সে যদি তার সন্তানদের প্রপার গাইডলাইন দিয়ে প্রপারলি সে তাদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারে, ওই ক্যাপাসিটি যদি তার থাকে, অবশ্যই সে তার সন্তানকে পাওয়ার জন্য হকদার। এবং আমরা আশা করছি এবং বিজ্ঞ আদালতের কাছে আমরা প্রত্যাশা করছি আমরা ন্যায় বিচারটাই পাবো এবং বিজ্ঞ আদালত সব কিছু বিবেচনায় নিয়ে, উনি একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে আগে জব করতো, বর্তমানে ওনার অ্যাডভার্টাইজমেন্ট ফার্ম আছে, উনি যথেষ্ট সলভেন্ট। সো ওই মতে আমি মনে করি যে উনি ন্যায় বিচারটা পাবেন এবং ওনার সন্তানরা ওনাকে ওনার সন্তানদেরকে উনি দেখতে পারবেন এবং ওনার সন্তানদেরকে নিয়ে একটা ভালো ভবিষ্যৎ উনি উপহার দিতে পারবেন।